আচ্ছা, আলহামদুলিল্লাহ সুন্দর লাউ হইছে এবং লাউগুলাকে আলহামদুলিল্লাহ পলিথিন দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। এরকম পলিথিন দিয়ে মুড়ে দিলে তখন লাউটা সুন্দর করে সাধারণত হয় আর কি, আলহামদুলিল্লাহ। আর এইদিকে আরেকটা বড় লাউ গাছ আছে, এটাও আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। আজকে একুশে মার্চ দুই হাজার চব্বিশ। আর এদিকে আলহামদুলিল্লাহ জি নাইন কলা গাছ, ওর সেকেন্ড জেনারেশনে কলা এসেছে। প্রথম গাছটা ছিল এখানে, ওইটা কলা দিয়ে মারা গেছে। আর এই তো এখানে হচ্ছে আরেকটা, আলহামদুলিল্লাহ। এখান থেকে হচ্ছে গিয়ে আরো পাশে গাছ হচ্ছে। চুমকি, ওই গাছটাও তো মনে হয় ওটার বাচ্চা নাকি?
হুম।
এটাও কি বাচ্চা ওটার?
হুম।
যাক, এখন ওগুলাও বড় হইলে হয়। এখানে একটু ছায়া হয়ে গেছে মনে হয় না? এখানে অবশ্য খুব সুন্দর চুই ঝাল হইতো।
হুম।
এখন প্রশ্ন হচ্ছে চুই ঝালের চারা কই পাওয়া যায়? চারা পাইলে ইনশাল্লাহ নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ জি নাইন কলা, এটাও বেশ সুন্দর হয়েছে। এদিকে হচ্ছে দেখা যায় টমাটো, ছোট ছোট টবের মধ্যে টমাটো হইছে। হ্যাঁ, টমেটো হইছে আলহামদুলিল্লাহ, টমেটো। এদিকে উস্তা বা করলা, সেটাও হচ্ছে। এই যে করলা,
ওই যে এই পাশে আছে বড় আরেকটা।
হ্যাঁ এই যে করলা। এদিক দিয়ে লুকায় লুকায় ভেতরে ভেতরে অনেকগুলো করলা আছে আলহামদুলিল্লাহ। এদিকে মাচা দেওয়া হয়েছে।
আতা পারবে।